আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা প্রধান প্রশাসনিক কর্মকর্তার কার্যালয়, পদের নাম অফিস সহায়ক, এটি 28/2/2025 সালের প্রশ্ন। সময় ছিল 60 মিনিট এবং পূর্ণমান ছিল 40। এই প্রশ্নটি আজকে আমরা সমাধান করে দেব আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। তো চলুন কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। সন্ধি বিচ্ছেদ করুন। বিদ্যালয়, বিদ্যাযোগ আলয়, বিদ্যালয়। পদ্ধতি, পথ যোগ হতি, পদ্ধতি। মহৌষধ, মহাযোগ ঔষধ, মহৌষধ। নবান্ন, নবযোগ অন্ন, নবান্ন। শুদ্ধ করুন ভুল বানানটি। মুমূর্ষ, গরমিল, এই বানানগুলো বিভিন্ন চাকরি পরীক্ষাতে হরহামেশা এসে থাকে, এগুলো আপনারা স্টার মার্ক দিয়ে নেবেন। এক কথায় প্রকাশ করুন। উপকারীর অপকার করে যে, কৃতঘ্ন। যা পূর্বে শোনা যায়নি, অশ্রুতপূর্ব। যার দুহাত সমানে চলে, সব্যসাচী। যা ঠান্ডা নয় খুব গরমও নয়, নাতিশীতোষ্ণ। বাগধারাগুলোর অর্থ লিখুন। ইঁদুর কপালে মন্দভাগ্য, তোমার মতো ইঁদুর কপালে লোক আমি দেখিনি। অকাল কুষ্মাণ্ড, অপদার্থ। আফিফ একটা অকাল কুষ্মাণ্ড, ওর দ্বারা কিছুই হবে না। আদায় কাঁচকলায়, শত্রুতা। তার সঙ্গে আমার আদায় কাঁচকলায় সম্পর্ক, সে আমার শত্রু। কাপড়ে বাবু, বাহ্যিক সাজ। কেউ কাপড়ে বাবু হলেই সম্মানের প্রাপ্য হয় না। এই কটি ছিল বাংলা থেকে। এবারে আমরা ইংরেজি থেকে যে প্রশ্নগুলো এসেছিল সেগুলো দেখব। Fill in the blanks. I do not care, এখানে হবে for. I do not care for you, অর্থাৎ তোমায় নিয়ে চিন্তা করি না। He lives in Dhaka, তিনি ঢাকায় বসবাস করেন, এখানে ইন হবে, ইন হবে। He is an LLB, এখানে অ্যান হবে।
Sun rises in the east, এর আগে দা হবে, the sun rises in the east. I wish I the wings of a bird, এখানে I wish I had, এখানে হ্যাড হবে। ট্রান্সলেট ইন্টু ইংলিশ, 3 দিন যাবৎ বৃষ্টি হচ্ছে। It has been raining for 3 days. যদি যাবৎ থাকে তাহলে ফর হয়, আর যদি থেকে থাকে তাহলে সিন্স হয়। আমি তোমাকে খাওয়াবো, I will entertain you. মানুষ মাত্রই ভুল করে, টু এরর is human. আমি সাঁতার কাটতে জানি না, I do not know how to swim. একতাই ball, unity is strength. Change the gender, dog কুকুর, বিচ কুকুরি, কিং রাজা, কুইন রানী, নেফিউ ভ্রাতুষ্পুত্র, নিস ভ্রাতুষ্পুত্রী, টাইগার বাঘ, টাইগ্রেস বাঘিনী, লর্ড লেডি। এগুলো ছিল ইংরেজি থেকে। এবারে আমরা গণিত দেখব। দুটো গণিত ছিল, আমরা এই দুটো গণিত এবার দেখার চেষ্টা করব। 60 মিটার দীর্ঘ একটি ট্রেনের গতিবেগ ঘন্টায় 48 কিমি। রেল লাইনের পাশে একটি খুঁটিকে অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে? সলিউশন, খুঁটি অতিক্রম করতে হলে ট্রেনটিকে নিজ দৈর্ঘ্য অতিক্রম করতে হবে। ট্রেনটি 1 সেকেন্ড অতিক্রম করে 5/8 গুণন 48 মিটার। তাহলে 5/8 গুণন 48 মিটার অতিক্রম করে 1 সেকেন্ডে 60 মিটার অতিক্রম করে ক্যালকুলেশন করলে 4.5 সেকেন্ড, উত্তর 4.5 সেকেন্ড। একজন দোকানদার প্রতি হালি ডিম 25 টাকা দরে ক্রয় করে প্রতি 2 হালি ডিম 56 টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? এটি শতকরা বের করতে বলা হয়েছে। এক হালি ডিমের ক্রয় মূল্য 25 টাকা, আবার এক হালি ডিমের বিক্রয় মূল্য 56 টাকা। সরি, এটি টাইপিং মিস্টেক, এখানে 2 হালি হবে। তাহলে লাভ 56 মাইনাস 25 31 টাকা, 25 টাকায় লাভ 31 টাকা, 1 টাকায় লাভ 100 টাকায় লাভ 124 টাকা। সরি, অঙ্কটি ভুল করেছে, আমরা করে দিচ্ছি আপনাদের এখানে। দুই হালি দাম 50 টাকা হলে আর বিক্রি করে 56 টাকা, মাইনাস করলে 6 টাকা, তাহলে 50 টাকায় লাভ 6 টাকা, 1 টাকায় লাভ 6/50, আর হলো 100 টাকায় লাভ, ক্যালকুলেশন করলে 2 ইকুয়াল 12 টাকা, that's mean 12%, শতকরা 12% বা 12 টাকা লাভ বা ক্ষতি হয়। এরপর আমরা দেখব সাধারণ জ্ঞান থেকে যে প্রশ্নগুলো এসেছিল। বাংলাদেশের জাতীয় সংসদের স্থপতিকে? বাংলাদেশের জাতীয় সংসদের স্থপতি হল লুই I can. ইউক্রেনের রাজধানীর নাম কি? ইউক্রেনের রাজধানীর নাম কিয়েভ। ন্যাটো এর পূর্ণরূপ কি? North Atlantic Treaty Organization. বাংলাদেশের জাতীয় বৃক্ষের নাম কি? আম গাছ। রাশিয়ার মুদ্রার নাম কি? রুবল। কত সালে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম জন্মগ্রহণ করেন? 1899 সালের 24শে মে। তথ্য প্রযুক্তিতে ব্যবহৃত এআই এর পূর্ণরূপ, এআই দ্বারা কি বোঝায়? এটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এআই এর পূর্ণরূপ। বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি? নাইট্রোজেন, এটি 78.02% আছে বায়ুমণ্ডলে। আজ বাংলা পঞ্জিকার বর্ষের কোন মাসের কত তারিখ? ওই দিন অর্থাৎ যেদিন পরীক্ষা হয়েছিল 28/2/2025, সেদিন ছিল 15ই ফাল্গুন। আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা রাঙামাটি। এই ছিল আজকের প্রশ্নটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার অনুভূতি জানিয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।